Welcome back to my channel Supu's little world. আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। হোয়াইট চিকেন কোরমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। সম্পূর্ণ একটা অন্যরকম স্বাদ, খেতে কিন্তু অসাধারণ। চলুন দেখে নিই। লাগছে আলু। আলুটা চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। আসলে পছন্দ করে আমাদের বাড়িতে সবাই খেতে, তো তাই আলুটা দেওয়া। পেঁয়াজ, রসুন, আদা আর লাগছে কাজু বাদাম। পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি পুরো পাতলা করে, আর আদা রসুনেরও পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারেই এখানে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটাও বানিয়ে নেব মিক্সিং জারের মধ্যেই। এখানকার মশলা কিন্তু একবারে পাতলা হবে। চিকেন নিয়ে নিয়েছি বেশ অনেকটাই, এখানে 2 কেজি মতো চিকেন রয়েছে। মেরিনেশনের জন্য লাগছে টক দই, 2 কাপ মতো টক দই এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো ওই 2 চামচ মতো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে আলতো হাতে মেখে ওই 30 মিনিট মতো রেখে দিতে হবে। তারপরে একদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে। ওতে আলুগুলো দিয়ে সাদা তেল ব্যবহার করেছি, আলুগুলো দিয়ে আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু সেদ্ধ হবে না, শুধু জাস্ট হালকা লাল লাল করে ভাজা হবে। ভাজা হয়ে যাওয়ার পরেই গোটা ফোড়ন মশলা দিয়ে দেবো। কটা ফোড়ন রয়েছে শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ আর এলাচটা থেতো করে নেওয়া, আর রয়েছে তেজপাতা। দিয়ে দিলাম ফোড়ন, একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। খুব বেশি লাল করে পেঁয়াজ ভাজা যাবে না, হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে তারপরেই অ্যাড করে দেবো আদা রসুনের পেস্ট। ওটাকে পেঁয়াজের সাথে সব কিছু উপকরণ ভালো করে নাড়াচাড়া করে আবারও ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে যাওয়ার পরেই অ্যাড করে দিতে হবে কাজু বাদাম এর পেস্টটা। স্বাদ মতো লবণ ব্যবহার করলাম, বাস কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সবকটা উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর আদা রসুনের গন্ধ কিন্তু চলে যাবে। বেশ মশলা থেকে একটা হালকা তেল ছাড়া শুরু করবে আর কি সুন্দর মিক্স হয়ে যাবে সব কিছু। একটু অ্যাড করে দিলাম মিট মশলা, কোনো স্মেল থাকবে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভাজা হয়ে গেছে মশলা, এরপরেই অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিলাম। তারপরে চিকেন আর মশলা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তারপরেই অ্যাড করে দেবো আলুটা। আলুটা তো সেদ্ধ করা নেই, তাই আলুর সাথে চিকেন মানে ভালো করে একসাথে দুটো প্রথম থেকে দিয়ে দিলে সেদ্ধটা খুব সুন্দর হবে। এবার ঢাকা দিয়ে দিতে হবে ওই কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে ওই 15 মিনিট মতো রেখে তারপরে আবার একটু ঢাকা খুলে দেখে নেব কতটা কি হয়েছে। আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এরপরে হালকা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই একটু জল অ্যাড করলাম। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি, তো ঠান্ডা জল চাইলেও ব্যবহার করা যেতে পারে, মানে নর্মাল জল আর কি। তো এরপরে একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আর লাল লঙ্কা বা লঙ্কা গুঁড়ো এখানে কিছু ব্যবহার করছি না, হোয়াইট চিকেন তো, হোয়াইট চিকেন কোরমা। তো এরকম ঢাকা দিয়ে আবারও খুলে নাড়াচাড়া করে চিকেনটা এইভাবেই বানিয়ে ফেলতে হবে। এই চিকেনের রেসিপিটি কিন্তু মানে ভাতের সাথে খেতে খুব একটা সুন্দর লাগে না, তবে রুটি, পরোটা বা লুচি এসবের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আসলে এই চিকেনটা যখন ফার্স্ট টাইম আমি বাড়িতে বানাই তখন ওই 10 পিস মতো চিকেন দিয়ে ট্রাই করেছিলাম যে কীরকম জানি হবে। তো দাদা ভাই আর আমি মিলে বলি যদি ভালো লাগে খেতে তাহলে আরেকবার বানাবো। তো এরকম করে শুরু করলাম, কিন্তু খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, তাই বাড়িতে প্রায় হয় এই চিকেনের রেসিপি। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই মেথি পাতা অ্যাড করে দিলাম। মেথি পাতা দেওয়ার পরে নাড়াচাড়া করে বেশ সুন্দর ভালো লাগে, মেথি পাতার একটা স্মেল এই চিকেনের মধ্যে দিলে বেশ সুন্দর লাগে। আমার হোয়াইট চিকেন কোরমা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি বের করে নিচ্ছি কিছুটা পরিমাণে চিকেন। কি সুন্দর কালারটাও হয়েছে, আর দেখতে যেরকম দুর্দান্ত লাগছে খেতে সেরকম অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং কীরকম লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।